আসসালামু আলাইকুম। রাজকীয় লুক এবং এলিগেন্স স্টাইলে আপনাদের জন্য বাংলাদেশি ট্রেডিশনাল জামদানি প্যাটার্নের Ganga boutiques Indian catalogue three piece নিয়ে চলে এসেছি। এত দারুণ দুটি কালারে এসেছে, প্রত্যেকটি আপু আজকে চোখ ফেরাতে পারবেন না, কারণ গঙ্গা মানেই আপনাদের সব থেকে পছন্দের এবং আমাদের সব থেকে সেলেবল একটি প্রোডাক্ট। সো কালার দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে সি গ্রিনের মাঝে, আর একটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, আপনাদের one of the most favourite কালারের মধ্যে একটি। অ্যান্ড এই প্রোডাক্টগুলি কোনো প্রকার অগ্রিম টাকা দেওয়া ছাড়াই আপনি অর্ডার করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি ড্রেসের স্ক্রিনশট এবং অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো আজকে ডিজাইনটা দেখেন কি যে চমৎকারভাবে ডিজাইনটা করা আছে, এবং এটার মধ্যে এই প্রথমবারের মতো জাদ্রোজি কট সুতার কাজ করা আছে। জাস্ট একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা ইউনিক এবং কালার কম্বিনেশনটা একদমই বাংলাদেশি ট্রেন্ড অনুযায়ী তৈরি করা হয়েছে। সো এই ধরনের ড্রেসগুলো বেসিক্যালি আমরা সবসময় আপনাদেরকে রিকমেন্ড করি এবারের রমজান ঈদের একদমই প্রিমিয়াম লুকে যারা নিজেকে সাজাতে চাচ্ছেন আপনাদেরকে বেস্ট একটি কালেকশন, এবং ফ্যাব্রিকটা খুবই শাইনি এবং কটনের মধ্যে খুবই কমফোর্টেবল হবে। ডিজাইনটা একদমই লাক্সারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স এর আদলে নতুন ফ্যাশন ট্রেন্ডের একদমই ইউনিক ডিজাইন বলতে গেলে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, অ্যান্ড এটার যেই দোপাট্টা আছে, রাইট now আমি দোপাট্টা দেখিয়ে দিব। দোপাট্টাগুলি হচ্ছে অথেন্টিক শাহী সিল্কের। শাহী সিল্কের দোপাট্টা বেসিক্যালি হচ্ছে যারা কটন লাভার আছেন বা যে কোনো ওনাই লাভার থাকেন না কেন আপনারা অনেক বেশি পছন্দ করেন, because এটা দেখতে একেবারেই হচ্ছে সিল্কের এবং হচ্ছে পিওর জর্জেট ওনার মতো দেখায়, বাট আপনি ক্যারি করতে পারবেন একদম কটনের মতো করে। That's why এই ওনাটা সবার কাছে এত বেশি জনপ্রিয়। সো নেক্সট যে কালার আছে সেটাতে চলে যাচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আপনাদের আরো একটি ফেভারিট কালার। সি গ্রিন কালারটা কেমন যেন ক্যামেরা থেকে ফ্যাকাশে লাগলো, বাস্তবে এই কালার কিন্তু অনেক বেশি ফ্যান বেজ আছে। সি গ্রিন কালারটা বিশেষ করে পার্টিতে আপনার আকর্ষণীয় একটি লুক নিয়ে আসবে, একদমই নতুন গেটআপে রাখবে আপনাকে। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা করে। যারা পাইকারি নিতে চাচ্ছেন এটা চার পিস নিলে পাইকারি পাবেন, একটা বান্ডিল থাকে দুইটা কালারের, চার পিস নিলে পাইকারিতে পাবেন। সো পাইকারিতে হচ্ছে নিতে চাইলে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নিয়ে নিতে পারবেন, এবং যারা রিটেলে নিতে চাচ্ছেন নাম্বার দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে আপনারা অথবা আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত সুন্দর লুকিং দিবে ড্রেসগুলি, আপনারা হচ্ছে আহ এগুলো নেওয়ার পরে বুঝতে পারবেন যে এবার টোয়েন্টি টোয়েন্টি সিক্স এর সব থেকে নতুন ট্রেন্ডের কালেকশন আপনাদেরকে আমরা পৌঁছে দিচ্ছি।